প্রকৃতি যেন উজাড় করে দিয়েছে এখানে। সবুজের বুক চিরে বেয়ে চলা শত শত নদী এদেশকে নদীমাতৃক দেশের স্বীকৃতি দিয়েছে। কংক্রিটের নগরী ঢাকার চারদিকের চারটি নদী প্রকৃতির অনন্য দান, যার নৈসর্গিক সৌন্দর্যকে কাজে লাগাতে পারলে বদলে যেতে পারে পর্যটনের চেহারা। অথচ এ নিয়ে সরকারের নেই তেমন কোনো উদ্যোগ। মাঝে মধ্যে বেসরকারিভাবে কিছু উদ্যোগ নেওয়া হলেও নানা প্রতিকূলতায় তাও খুব বেশি এগোতে পারেনি। বুড়িগঙ্গা থেকে তুরাগ, শীতলক্ষ্যা থেকে বালু, চারটি নদীতেই কয়েক দফায় সরকারিভাবে ওয়াটার বাস নামিয়ে যাত্রী সেবার পাশাপাশি পর্যটনের সুযোগ তৈরির উদ্যোগ নেওয়া হলেও কর্তৃপক্ষের অবহেলা, অযত্নে মুখ থুবড়ে পড়ে তা।
এই নদীগুলো যদি আমরা ঠিকমতো মেইনটেইন করে আপনার আমরা যদি এখানে ক্রুজিং এর যদি ব্যবস্থা করতে পারতাম, যেমনটি ঠিক আমরা করি আপনার থাইল্যান্ডে, এরকম যদি প্ল্যান ওয়েতে যদি আমরা যেতে পারতাম, কিন্তু আপনার আমরা তো যেতে পারছি না সেটা।
রাজধানী থেকে নিয়মিত নদীপথে বিভিন্ন জেলা, সুন্দরবন বা অন্য গন্তব্যে সরকারি বেসরকারিভাবে নৌভ্রমণের ব্যবস্থা করা গেলে পর্যটকরা আকৃষ্ট হতে পারে। তবে এজন্য দরকার পর্যটক বান্ধব নৌযান, সঙ্গে সমন্বিত উদ্যোগ।
আমাদের চেষ্টা আছে যে আমরা ভবিষ্যতে এটাকেও আমরা আরো যাতে এই বিশ্বের বিভিন্ন মানুষের কাছে পৌঁছাতে পারি সে চেষ্টা আমরা করব। কিন্তু আমাদের প্রাইভেট সেক্টরকে আরো অংশগ্রহণ, আমাদের এক্ষেত্রে আমাদের প্রাইভেট সেক্টর অংশগ্রহণগুলো আমাদের বাড়াতে হবে।
নদীকে ঘিরে গেল কয়েক বছরে ছোটখাটো কিছু উদ্যোগ নেওয়া হলেও দীর্ঘমেয়াদে এর পূর্ণাঙ্গ ব্যবহারে সরকারের পরিকল্পনা আছে, জানালেন সংশ্লিষ্ট মন্ত্রী।
পোর্ট থেকে একটা আমার ধারণা সৃষ্টি হয়েছে, নদীকে কেন্দ্র করে যে সকল পর্যটনের ব্যবস্থা করা সম্ভব সেগুলো কিন্তু নৌ পরিবহন মন্ত্রণালয়ের অধীনে বিআইডব্লিউটিএ এর মাধ্যমে আমরা কিছু কিছু কার্যক্রম এটা শুরু করেছি।
আর এই শিল্পের বিকাশে বেসরকারি উদ্যোক্তাদের এগিয়ে আসার আহ্বান পর্যটন মন্ত্রীর।
আমাদের পর্যটন কর্পোরেশনের একটা জাহাজ আমরা অলরেডি লিজ নিয়েছি এবং সেই জাহাজটা রেগুলার ট্রিপ দিচ্ছে ঢাকা, চাঁদপুর, থাইল্যান্ডে গেলে ফ্লোটিং মার্কেট দেখি আমরা। এ ধরনের একটা বিষয় আমরা আমাদের পরিকল্পনার মধ্যে নিয়েছি এবং পর্যটন কর্পোরেশন এবং বিটিভি উভয়ই এই ব্যাপারে তাদের কাজ করছে।